আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় FISH. FISH মানে মাছ। FISH যখন বাক্যের সেন্টেন্সের সাবজেক্ট হয় তখন ফিশের পর কখন PLURAL VERB হয়, কখন SUNGULAR VERB হয়, এই নিয়ে আলোচনা। Let's start and see. Fish. Fish is the usual plural form. The older form fishes can be used to refer to different kinds of fish. Fish সচরাচর ইউজুয়াল PLURAL form, সচরাচর PLURAL রূপ। The older form fishes, R older রূপ হচ্ছে ফিশেস, এবং এই ফিশেস বিভিন্ন প্রকার মাছ উল্লেখ করার জন্য ব্যবহৃত হইতে পারে, ব্যবহার করা যেতে পারে। Fish usual plural form, plural রূপ, কিন্তু এই যে ফিশের শেষে ইএস আবার ওল্ডার ফর্ম হয়ে যায় fishes. Okay, fish number one and two common noun, এবং এই যে number three material noun. Number one এবং টুতে এই সেন্টেন্সগুলি কমন নাউন, আবার এই যে থ্রি, এই যে থ্রি এখানে হচ্ছে ম্যাটেরিয়াল নাউন হিসেবে ব্যবহৃত। ফিশের পর কখন PLURAL VERB হয় এবং SUNGULAR হয়, এই যে কমন নাউন FISH, এখানে কমন নাউন, এখানে PLURAL VERB, এখানে PLURAL VERB, আবার কমন নাউন হিসাবে এই যে SUNGULAR অর্থে এই যে আর্টিকেল এ, SUNGULAR অর্থে এই যে SUNGULAR ভার্বও হতে পারে, SUNGULAR VERB। এইখানে FISH common noun, কারণ এটি কোনো পৃথক মাছ বা মাছ বোঝায়। প্রকৃতপক্ষে যে কোনো এবং প্রতিটি ধরনের প্রাণী যা সাধারণ নাম দ্বারা ডাকা যেতে পারে fish. Fish is a common noun. এইখানে fish is a material noun. যখন ফিশটা ম্যাটেরিয়াল নাউন হয়ে যায় তখন এই যে SUNGULAR VERB হয়, ম্যাটেরিয়াল নাউনের পর SUNGULAR VERB হয়। এখানে এই FISH একটা বিশেষ্য উপাদান, কারণ এটি সেই বিষয়টি নির্দেশ করে যা দিয়ে মাছের দেহ তৈরি হয়। খাদ্য হিসাবে মাছ ম্যাটেরিয়াল নাউন এবং এরপর SUNGULAR VERB হয়। এখানে শিপ, কাউ, FISH. শিপ, শিপের এই যে ম্যাটেরিয়াল নাউন মাটন, ম্যাশ মাংস, কাউয়ের ম্যাটেরিয়াল নাউন বিফ গোমাংস, ফিশের ম্যাটেরিয়াল ফিশই, মাছ মাছই। FISH live in water, মাছ পানিতে বাস করে, এই যে plural common noun. Many fish were caught, অনেক মাছ ধরা হয়েছিল বা ধরা পড়েছিল, এই যে many fish were. Several fish were caught, বেশ কিছু মাছ বা কয়েকটি মাছ ধরা হয়েছিল। FISH were caught, FISH এই যে PLURAL, ফিশের পর PLURAL VERB, এই যে were, FISH were caught, মাছ ধরা হয়েছিল বা ধরা পড়েছিল, পাস্ট টেন্স। এখন নাম্বার টু, A big fish was caught, a big fish was landed. তাহলে এখানে কয়টা সেন্টেন্স হইতে পারে? A big fish was caught, একটা বড় মাছ ধরা হয়েছিল। A big fish was landed, একটা বড় মাছ স্থলে আনা হয়েছিল, মানে ডাঙ্গায় তোলা হয়েছিল। A fish was caught, একটা মাছ ধরা হয়েছিল। A fish was landed, একটা মাছ স্থলে আনা হয়েছিল, মানে ডাঙ্গায় তোলা হয়েছিল। এখানে সিঙ্গুলার কমন নাউন হিসেবে সিঙ্গুলার ভার্ব, আর এখানে PLURAL. ওকে, এখানে FISH ম্যাটেরিয়াল নাউন, খাদ্য হিসাবে FISH, এবং ফিশের পর ম্যাটেরিয়াল নাউন, এই যে ম্যাটেরিয়াল নাউনের পর ইজ হয়ে যায়, ভার্বটা সিঙ্গুলার হয়ে গেছে। তাহলে fish is good for food, মাছ খাবারের জন্য ভালো। Rice and fish is the staple food of the Bengalis, ভাত মাছ বাঙালিদের প্রধান খাবার, খাদ্য, খাদ্য হিসাবে মাছ ম্যাটেরিয়াল নাউন এবং SUNGULAR VERB. ওকে, তা আমার এই ক্লাসগুলি ইউটিউবে আছে, Facebook page, okay, like, comment, share. I will be back. Thank you for watching.